পাঁচটা আইটেম, তিনটার সাথে দুইটা গিফট, অর্থাৎ পুরো প্যাকেজটা আমাদের পাঁচটা আইটেম থাকছে।
ওকে ওকে, তো আজকে কি আইটেম?
পাঁচটা আইটেম আজকে নিয়েছি doctor Davy papaya full body fairness cream.
ও কোন ঘাড়, বিভিন্ন স্থানে, প্রাইভেট স্থানে, হুম, ব্ল্যাক স্পট গুলো রিমুভ করবে।
গলাতে দাগ থাকে, ঘাড় গলা বিভিন্ন স্থান, প্রাইভেট স্থানে বিভিন্ন স্থানে বিভিন্ন স্পট থাকে, ব্ল্যাক। আসসালামু আলাইকুম, আমি সাইদুর রহমান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বরাবরের মতো haji hossain plaza থেকে Ifas cosmetics and gift house, staff quarter, Demra, Dhaka থেকে।
ওকে, তো আজকে কি আইটেম?
আজকে নিয়েছি doctor Davy papaya full body fairness cream, একদম একটা কম পা পর্যন্ত জি ফর্সা করার জন্য ডক্টর ডেভি পাপায়া।
okay, একদম ফেস থেকে পা পর্যন্ত ফর্সা করবে। ওকে, ডক্টর ডেভি প্রচুর ভাইরাল কিন্তু, হ্যাঁ, পাপায়ার।
জি জি, এটা কিন্তু মেড ইন পিআরসির একটা প্রোডাক্ট, জি চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা, চাইনিজ নাকি? অনেকে তো থাইল্যান্ড বলে থাকে।
না, এটা অ্যাকচুয়ালি ডক্টর ডেভি ব্র্যান্ডটা হচ্ছে কি আপনার পিআরসি, রিপাবলিক অফ চায়না।
ওকে, এই যে মেড ইন পিআরসি লেখা আছে, design by Korea, মানে formula বা ডিজাইনটা করছে হয়তো কোরিয়ান থেকে,
জি পিআরসি, জি P R C, design by manufacture by Korea. জি, আর প্রোডাক্টগুলি হচ্ছে অরিজিনালি চাইনিজ। ভাই আপনি থাইল্যান্ড বললেন, কোরিয়ার বললেন, হবে না তো, বললেই তো আর হবে না।
চায়না থেকে বাংলাদেশে আসে। আচ্ছা আচ্ছা,
আপনি এটা প্রমাণ করতে হবে এটা কোন দেশি। কারণ আপনার আমি বললাম, কেউ বললো কোরিয়া, কিন্তু আপনি যখন দেখলেন যে পিআরসি, তখন আপনি কি হয়তো অনেকে কিন্তু জানে না পিআরসি মানে কি।
হুম হুম, মেড ইন পিআরসি লেখা। হ্যাঁ হ্যাঁ,
আপনার এইট্টি পার্সেন্ট লোকই কিন্তু জানে না মেড ইন পিআরসি কি। পিআরসি মানে হচ্ছে Republic of China, that is Republic of China.
ওকে okay, তো ঠিক আছে, ডক্টর ডেভি ব্র্যান্ডের ফুল বডিটাও কিন্তু মানে ফেস বডি সবই কিন্তু ফর্সা করবে।
হ্যাঁ জি, সাথে সাথে ফর্সার পাশাপাশি হচ্ছে আপনার বিভিন্ন যে অবাঞ্ছিত দাগ আছে, যেমন অনেকের এই যে মাঝখানে আঙ্গুলের মাঝখানে দাগ থাকে, এই যে কনুইতে দাগ থাকে, গলাতে দাগ থাকে, ঘাড় গলা বিভিন্ন স্থান, প্রাইভেট স্থানে বিভিন্ন স্থানে বিভিন্ন স্পট থাকে, ব্ল্যাক স্পটগুলো রিমুভ করবে।
ফর্সার পাশাপাশি আর কি কি কাজ করবে? ফর্সার হুম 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 কোন ঘাড়, বিভিন্ন স্থানে, প্রাইভেট স্থানে, হুম, ব্ল্যাক স্পট গুলো রিমুভ করবে। ওকে, ফুল বডি ফর্সার পাশাপাশি কিন্তু ব্ল্যাক স্পট গুলো কিন্তু রিমুভ করবে এবং স্কিনে কোনো প্রবলেম থাকলে ওগুলোও সমস্যার সমাধান করবে।
ফর্সার পাশাপাশি রিমুভ করে দূর করবে। জি,
আচ্ছা, তো এরকম প্যাকেজ আজকে প্যাকেজে কয়টা আছে?
আজ আজকে প্যাকেজে তো প্রথম দেখতে দিচ্ছে বললে সাবান। দেখেন এই যে ডক্টর ডেভি একদম খোদাই করে লেখা, দেখেন এই যে দেখছেন ডক্টর ডেভি খোদাই করা লেখা।
একটা সাবান, ওকে, অফ হোয়াইট কালার। আচ্ছা, তো ঠিক আছে, ডক্টর ডেভিল লেখা না?
জি, এই যে ডি আর ডক্টর ডেভি, এটা হলো সাবানটা হচ্ছে, জি সাবান।
সাবান, একটা সাবান পাবে,
হ্যাঁ, আর একটা হচ্ছে papaya cream, body cream, body cream কালারটাও দেখেন অনেক সুন্দর একটা কালার, একটু খুলে দেখায়।
body cream. আচ্ছা, ওকে, তিনশো গ্রামের মনে হয় না?
এই তিনশো গ্রামের, একদম হোয়াইট, ফুল হোয়াইট।
একদম হোয়াইট, ফুল হোয়াইট। হ্যাঁ, ওকে, মাখনের মতো দেখা যাচ্ছে।
জি মাখনের মধ্যে। জি, আর একটা হচ্ছে গিয়ে
Face cream, okay, night cream এটা নাকি রাত্রে ইউজ করতে হবে?
ফেসের জন্য face cream, night cream, জি রাতে ইউজ করবে।
ওকে, ভেতরটা মনে হয় ডিমের কুসুম বা, ও আচ্ছা, অফ হোয়াইট কালার নাকি?
একদম দেখছেন একদম আঠালো, হ্যাঁ আঠালো, এবং আপনার একটা স্মেলও কিন্তু আসছে, খুব একটা সুঘ্রাণ আসছে।
স্মেলটা কিন্তু অসাধারণ একটা মিষ্টি স্মেল।
যদিও কাস্টমাররা এই স্মেলটা পাবে না, তারা যখন কিনে খুলবে তখন অবশ্যই ঘ্রাণটা পাবে।
হুম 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 স্মেলটা তখন পাবে।
আমাদের কথার যে, আমরা যে কথাটা এখন বলতেছি তারা এটা কিন্তু প্রমাণটা পাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, doctor Davy original, এটার ভিতরে কিন্তু ডুপ্লিকেট হয়ে থাকে।
জি doctor Davy,
হ্যাঁ, এই যে ডুপ্লিকেটটা কিন্তু, এটা কিন্তু চার জাতীয় যেটা অরিজিনাল, এবং এখানে পাপায়া হোয়াইটেনিং নাইট ক্রিমটা লেখা থাকবে।
এটার ভিতরে ডুপ্লিকেট আছে, কিন্তু আমরা তো ডুপ্লিকেট দেখাবো না, যাই হোক। হ্যাঁ জি লেখা থাকবে। জি জি, আর এই যে খোদাই করা থাকবে।
হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, ডক্টর ডেভির কিন্তু একটা প্রোডাক্ট, চাইনিজ একটা প্রোডাক্ট।
প্রোডাক্ট। জি, এই যে এই যে এটা কিন্তু খোদাই করা লেখা, এই যে হাতে লেখা থাকবে, হাতে হাতে থাকবে, হাতে পাঞ্চ করলে জি এটা কিন্তু অন্য কোনো যেটা কপি ক্রিম ওটাতে থাকবে না।
হাতে পাঁচ পাঁচ সিস্টেম, হ্যাঁ বাঁচবে। আচ্ছা, Lotion.
আর আরেকটা হচ্ছে গিয়ে lotion.
আচ্ছা, বডি ক্রিম, এটা বডিতেও ইউজ করতে পারবে, lotion টাও বডিতে ইউজ করতে পারবে, কিন্তু
জি, সেভেন ডেজ ফর lotion বডি, lotion টা হলো দিনের বেলা ইউজের জন্য, অর্থাৎ গোসলের পরে ইউজের জন্য।
দিনের বেলা ইউজ করে। আচ্ছা,
আর বডি ক্রিমটা হচ্ছে রাতে ইউজের জন্য।
রাতে ইউজ করার জন্য। এই যে দিনে যে ইউজ করবেন, এখানে দেখেন এসপিএফ সিক্সটি প্লাস দেওয়া আছে, তার মানে দিনে ইউজ করার জন্য এটা।
হ্যাঁ, আর জি সিক্সটি প্লাস দেওয়া আছে, তিনশো পঞ্চাশ এম এল এর
হ্যাঁ, আর এটা কিন্তু এরকম একটা lotion, দেখেন ফেসও ইউজ করতে পারবেন, হ্যান্ড এবং বডি সব জায়গায় ইউজ করতে পারবেন এই lotion টা।
বডি জি জি,
তো ঠিক আছে, তাহলে প্যাকেজে কয়টা হলো?
প্যাকেজে তিনটা থাকবে আর তিনটা
একটা, দুইটা, তিনটা। আচ্ছা, কেউ যদি বডি ক্রিম ছাড়া যদি শুধু lotion টা নিতে চায়, চেঞ্জ করে নিতে পারবে,
হ্যাঁ দুইটা দুইটা থাকবে প্রোগ্রামে। আপনি যেটা নেন, যে হয়তো হয়তো বডি ক্রিমটা নেবেন অথবা বডি lotion টা নেবেন, দুইটা যে কোনো একটা আইটেম।
তিনটা আইটেম আর কি।
জি, অ্যাকচুয়ালি প্যাকেজটা কিন্তু তিনটা তিনটা আইটেম নিয়ে তৈরি।
আচ্ছা আচ্ছা, এই তিনটা
জি, সাবান, ক্রিম, সাবান, ফেসের ক্রিম এবং lotion অথবা বডি ক্রিম।
body cream. ওকে ওকে, বডি ক্রিমটা আর কি অল্টারনেটিভ আছে বডি lotion, আপনাদের ইচ্ছা এখন কোনটা নেবে।
জি, তিনটা আইটেম দিয়ে তৈরি। বডি lotion টা আছে, কোনটা নেবেন?
তবে তিনটা আইটেম নিয়ে একটা প্যাকেজ।
জি, বাকিটা হচ্ছে ক্লোবজি ক্রিম, এটার সাথে দুইটা গিফট থাকবে।
বাকিগুলো কি? ক্লোবজি ক্রিম কি গিফট?
ক্লোবজি ক্রিমটা হচ্ছে কি আপনার বডি ক্রিমের সাথে মিক্স করবেন।
আচ্ছা,
বডি ক্রিমের সাথে মিক্স করলে দেখেন নর্মাল ক্রিমে কিন্তু আপনার এই যে কনই থাকে, এই যে কনইতে যে কালো দাগ থাকে, এই এটা কিন্তু যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই ক্লোবজি ক্রিমটা ইউজ করলে আপনার কালো দাগ যাওয়া যাবে।
ওকে, ঘাড়ে থাকে।
তারপর অনেকের গলাতে যে এরকম কালো দাগ থাকে, হ্যাঁ এই গলা কালো দাগের জন্য কিন্তু অনেকে অনেক ধরনের ক্রিম ইউজ করেন বিভিন্ন।
আচ্ছা, আন্ডার আর্মস বিভিন্ন স্থানে কালো দাগগুলো থাকে, এগুলো রিমুভ করবে।
হ্যাঁ, আমাদের এই পাপায়া প্যাকেজটা নিলে আপনার এক্সট্রা আপনার এই যে কালো দাগের জন্য কোনো ক্রিম বা কোনো lotion বা আদার্স কোনো কিছুই আর ব্যবহার করা লাগবে না। আর এটা যদি ক্লোজি ক্রিমটা মিক্স করে আমরা দিই।
ওকে ওকে, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট ক্লোবজি নাকি?
যে এটা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, যে এই যে এখানে কিন্তু ক্লোবজি লেখা, জি একদম অরিজিনাল
পঁয়ত্রিশ গ্রামের একটা প্রোডাক্ট। অরিজিনালটা তিন পাশে, ক্যাপের তিন পাশে কিন্তু লোগো দেওয়া থাকবে।
লেখা থাকবে এবং এটা লাল কালার থাকবে।
ওকে, তো ঠিক আছে।
জি,
আর একটা হলো ঠোঁট গোলাপি ক্রিম, তার মানে তিনটার সাথে দুইটা গিফট।
ঠোঁট গোলাপি করে, এটা হলো গিফট, দুইটা গিফট,
ওকে, ঠোঁট গোলাপি ক্রিম এবং ক্লোবজি একটা গিফট, দুইটা গিফট পেয়ে যাচ্ছেন এই তিনটার সাথে।
একটা গিফট। জি, তিনটার সাথে।
তো ঠিক আছে, এখন আমরা প্রাইজে যাই। আর কেউ যদি চারটা নিতে চায়, মানে দিনেরটাও নিতে চায়, ওইটাও আলাদা অ্যাড করে নিতে হবে নাকি?
ওইটা আলাদা আলাদা অ্যাড করে নিতে হবে। জি, প্যাকেজটা প্যাকেজটা দেখেন আমরা এই সাবানটা দিচ্ছি গিয়ে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
আমাদের জাস্ট প্যাকেজটা আগে প্রাইসটা বলি। তো প্রাইসটা আমরা একটু চলে যাই। তিনশো আশি টাকা। আচ্ছা,
আর বডি ক্রিমটা অথবা lotion যেটাই নেন ওইটা দিচ্ছি গিয়ে আমরা পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম হুম, Same price body lotion আর সেম প্রাইসই।
same price, body lotion এবং বডি ক্রিম একই প্রাইস দিব। জি, সেম প্রাইস এবং পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিন কত বলেন? পাঁচশো পাঁচশো পঞ্চাশ। আর ফেস ক্রিম
আর ডক্টর ডেভি ফেস ক্রিমটা, night cream টা দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। তা কত আসতেছে?
জি, পাঁচশো আস্তে আস্তে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ এগারোশো, আর হচ্ছে গিয়ে তিনশো তিনশো আশি, চোদ্দোশো আশি টাকা, চোদ্দোশো আশি টাকা।
চোদ্দশো আশি।
কিন্তু আমরা মনে করেন যে আলাদা আলাদা যদি সেল করি তাহলে একটা আলাদা আলাদা প্রফিট, আর আমরা যদি কম্বোটা সেল করি তাহলে পুরো কম্বোটার একটা ডিসকাউন্ট একটা প্রাইস দিয়ে দিচ্ছি এবং স্টুডেন্ট বাজেট অফার, যেটা যে স্টুডেন্ট বাজেটের ভিতরে যেন সবাই নিতে পারে।
হুম হুম, তাহলে ডিসকাউন্ট পাবে নাকি? ওকে, স্টুডেন্ট বাজেটের ভিতর যেন সবাই নিতে পারে।
এবং ঢাকার বাইরেও থেকেও দেখা যায় যে অনেকে আমাদের প্রোগ্রামটা দেখে, হাই প্রাইসের কারণে বিভিন্ন চ্যানেলে হাই প্রাইসের কারণে ওরা সাহস করতে পারে না। গ্রামে কিন্তু অনেক একটু ইয়ে ফ্যামিলিও থাকে।
আচ্ছা আচ্ছা, আর বিশেষ করে কিন্তু ফেসবুকে প্রচুর প্রাইস রাখে, প্রচুর প্রাইস।
জি
তা আপনারা কিন্তু এই ভাইদের এরকম শপ থেকে কিন্তু নিতে পারেন একদম রিজনেবল প্রাইস, স্টুডেন্ট বাজেটের ভিতরে।
একদম রিজনেবল প্রাইস, জি স্টুডেন্ট বাজেটের প্রাইসের মধ্যে আমরা দিচ্ছি গিয়ে অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
মানে চোদ্দোশো আশি টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছে এক হাজার, এক হাজার পঞ্চাশ, এক হাজার টাকা।
প্রোডাক্টটা দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, রাউন্ড ফিগার করে দিলাম, এক হাজার টাকা রাখবো, অর্থাৎ তিনটা আইটেম।
আবার দুইটা গিফটও আছে সাথে, মানে এক হাজার টাকায় আবার দুইটা গিফট।
জি, দুইটা গিফটও আছে সাথে, এক হাজার টাকা দুইটা গিফট, অর্থাৎ মোট পাঁচটা আইটেম, পাঁচটা আইটেম, তিনটার সাথে দুইটা গিফট, অর্থাৎ পুরো প্যাকেজটা আমাদের পাঁচটা আইটেম থাকছে।
ওকে, হুম,
পাঁচটা আইটেম দিচ্ছি আমরা অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা, সাথে দুইটা
এক হাজার টাকা, সাথে কিন্তু দুইটা গিফট, চোদ্দোশো আশি টাকার প্রোডাক্ট এক হাজার টাকা, প্রায় চারশো আশি টাকা ডিসকাউন্ট, আবার দুইটা গিফট পেয়ে যাচ্ছেন।
এক হাজার টাকা পাচ্ছে ডিসকাউন্ট, দুইটা গিফট পেয়ে যাচ্ছে।
এগুলো কিরকম প্রাইস যে যে গিফটগুলোর?
এই এইটা একশো বিশ থেকে একশো টাকা বিক্রি করে। আর কলবজি এটা কমন প্রাইস দেড়শো টাকা, এইখানেও আপনার প্রায় দেড়শো টাকা আর ধরুন একশো টাকা, আরও আড়াইশো টাকা গিফট পাচ্ছেন, গিফট।
আচ্ছা, আর ক্লোজে তো দেড়শো টাকা, দেড়শো টাকা তো সব জায়গায়, আড়াইশো টাকার গিফট, আবার চোদ্দোশো আশি টাকার ডিসকাউন্ট, এক হাজার টাকার ভিতরে।
জি জি, আমরা এটা ডিসকাউন্ট করে দিচ্ছি কিন্তু শুধু অনলি স্টুডেন্টদের জন্য, এবং অনেকে গ্রাম অঞ্চলে থাকে, হ্যাঁ, কিছু অনেক সবার তো আর্থিক অবস্থা এরকম থাকে না, অনেকে দেখে দেখে অনেকে ভাবে আরে এত টাকা নিতে পারলাম না, যাক তাদের জন্য আজকে আমরা একটা ডিসকাউন্ট করে দিই।
ওকে, হ্যাঁ হ্যাঁ, এত টাকা কিভাবে?
তারপর আমরা কাস্টমারকে বলবো কম প্রাইস দিচ্ছি বলে যে আপনারা মনে করেন যে কোনো আমরা যা দেখাচ্ছি সেরকম পাবেন না, হান্ড্রেডে হান্ড্রেড পাবেন এবং সেম প্রোডাক্টটা পাবেন এবং চেক করে নেবেন।
আচ্ছা, সেম প্রোডাক্টই পাবে,
আর আমাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারি, আমরা কিন্তু প্রোডাক্টের একটা টাকাও অগ্রিম নিচ্ছি না, একটা টাকা অগ্রিম নিচ্ছি, শুধু ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবে জাস্ট।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ওকে, তো ঠিক আছে। আর কেউ যদি lotion টা অ্যাড করতে চায় তো কত টাকা আসবে কম্বোতে?
ওইটাতে ওই যে পাঁচশো পঞ্চাশ টাকা আসে আলাদা, বডি ক্রিম আর lotion এর দাম দিছে, তাহলে ওই যে পাঁচশো পঞ্চাশ টাকা এক্সট্রা আসবে আরও।
হ্যাঁ হ্যাঁ, না টোটাল চারটা যদি একসাথে নিতে চায়, মানে চোদ্দোশো পঞ্চাশ তো তিনটার দাম, চোদ্দোশো আশি টাকা ছিল তিনটার দাম, এটা অ্যাড করলে কত আসে?
আমরা এক এক হাজার টাকা করছিলাম, তাইলে টোটাল হবে এক হাজার টাকার প্লাস আর হলো পাঁচশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা আলাদা, মানে চারটা মিলে একটা প্যাকেজে ডিসকাউন্ট দেওয়া যায় না? পাঁচটা মানে চারটা যদি নিতে চায় একসাথে
ওই যে পনেরোশো পঞ্চাশ টাকা আসবে, পনেরোশো পঞ্চাশ টাকা আসলে আরও একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো টাকা রাখবো, যান চোদ্দোশো টাকা রাখবো।
চোদ্দোশো, চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো টাকা। ওকে, যদি চারটা যদি একসাথেই নিতে চান, দিনেরটাও নিতে চান রাত্রেরটাও যদি নিতে চান, চোদ্দোশো টাকা পেয়ে যাচ্ছেন, আর সাথে কিন্তু দুইটা গিফট তো পাচ্ছেনই।
হ্যাঁ, দিনে রাতেরটা নিতে চান তাহলে চোদ্দোশো টাকা। জি, দুইটা গিফট পাচ্ছেন। জি,
তো ঠিক আছে ভিউয়ার্স, এছাড়াও যদি আপনাদের আরো কোনো প্রশ্ন থাকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
আর কাস্টমারকে আরেকটা কথা বলবো যে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট করেন, আমাদেরকে আমরা কোনো কোনো ধরনের প্রতারণার কোনো প্রশ্নই আসে না, কারণ আমাদের একটা নিজস্ব প্রতিষ্ঠান আছে, আমরা এই প্রতিষ্ঠান রেখে চলে যাব না।
সিস্টেম নাই এখানে। হ্যাঁ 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 হ্যাঁ
তারপর অনেকে দেখেন পেজ থেকে প্রোডাক্ট কিনলে দেখা গেল ভালো না হলে কাস্টমার ফোন দিলে কাস্টমার বিরক্ত হলে লক করে দেয়।
হ্যাঁ হ্যাঁ
আমাদের কিন্তু চারটা পাঁচটা নাম্বার না, আমাদের একটাই নাম্বার। আমাদের প্রত্যেকটা ভিডিওতে দেখবেন আমাদের একটাই নাম্বার, সেভেন এইট সেভেন নাইন।
ভাইদের কিন্তু স্থায়িত্ব সব, এখান থেকে যাওয়ার কোনো সিস্টেম নাই,
হ্যাঁ, আমাদের একটাই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, একটাই বিকাশ নাম্বার, একটাই নগদ নাম্বার, একটাই পার্সোনাল নাম্বার। আমরা এই একটা পার্সোনাল নাম্বার কখনোই বন্ধ করব না আর কাউকেও ব্লক করব না। আপনারা ইনশাআল্লাহ নিশ্চিন্তে নিয়ে আমাদের প্রোডাক্টটা নিতে পারেন, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট।
কারণ প্রতারিত হয় বিশেষ করে ফেসবুক পেজের থেকে বিশেষ করে প্রতারিত হয় মানুষ।
জি, আর যেহেতু আমাদের প্রতিষ্ঠান আছে, ইনশাল্লাহ কোনো প্রবলেম হলে আমাদের প্রতিষ্ঠানে এসে সরাসরি যোগাযোগ, আমাদের প্রতিষ্ঠানের তো ইমো হোয়াটসঅ্যাপ দেখাও থাকবে, তারপরে এই যে কার্ড দিয়ে আছে, প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং লোকেশনও আসতে পারবেন।
তো ওকে, তো ওকে
সারা বাংলাদেশের থেকে যে কোনো প্রান্ত থেকে আমাদের ডেমরা স্টাফ কোয়ার্টার আসতে পারবেন,
ওকে, তো এইভাবে একটা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পাঠিয়ে দেবেন, পেমেন্ট করতে পারবেন, আগে দিতে হবে।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। আল্লাহ হাফেজ।